দিয়ে আসলে জনগণ আর খায় না। হ্যাঁ, জনগণ খায় না, জনগণ কিন্তু এই জনগণই দেশটাকে স্বাধীন করেছে, শুধু ছাত্ররা নয়, 18 কোটি জনগণ এখন আর বোকা নয়। তো কে জুলাই সনদ পেল? আমরা এই জুলাই সনদের বিপক্ষে, যদি এই ছাত্রদের শুধু একার জুলাই সনদ হয়, তারা আমরা বিপক্ষে এবং আমরা অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো। জুলাই সনদ কারো বাপের না, এই দেশ কারো বাপের না, এই দেশ সবার, সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, অবশ্যই জালিয়াতি হয়েছে সেখানে। এই জুলাই সনদ কি শুধু ছাত্রদের জন্য? আমাদের সাধারণ জনতা কোথায় গেল? সেদিন যে জনসাধারণ টোকাই ছিল, এই টোকাই রাস্তার টোকাই ছিল, সাধারণ জনগণ ছিল, রিক্সাওয়ালা ছিল, সিএনজি আলা ছিল, বাস ড্রাইভার ছিল, গাড়িওয়ালা ছিল, উকিল ছিল, ব্যারিস্টার ছিল এবং বাংলাদেশের আর্মি ছিল, সিভিলিয়ান ছিল। তাদের সনদ কোথায়? তারা কোথায়? আমরা যে সাধারণ জনগণ, আমরা যে রাস্তায় নেমেছি জীবনের ভয়ে, জীবনকে হাতের মুঠোয় রেখে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের কি কোনো দাবি দেওয়া নাই? আমাদেরকে বাদ দিয়ে তারা এভাবে যে জুলাই সনদ দিচ্ছে, তাহলে আমাদের অবদানটা কোথায় আছে? আমরা কার কাছে যাব? আমাদের কোথায় থাকবে? আমাদের কি হবে? আমার মতে জুলাই সনদ বাংলাদেশের 18 কোটি জনগণ মিলে সবাইকে দেওয়া উচিত। এবং ডক্টর ইউনূসকে বলবো, আপনি আসলে ব্যর্থ সরকার, আপনার দ্বারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হচ্ছে না। তা আপনার কাছে অনুরোধ, আপনি সুন্দর এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে বাংলাদেশকে একদম সুন্দর একটি দেশ গড়তে সাহায্য করুন। আপনি একটি নির্বাচন, এমন একটি নির্বাচন দেন যে নির্বাচন ইতিহাসে আগে জনগণ দেখেনি। সুন্দর একটা নির্বাচন পরিচালনা করে এবং একটা নির্বাচিত সরকারের কাছে আপনার এই দেশটি ছেড়ে দেন, যাতে এই দেশটি মাথা তুলে দাঁড়াতে পারে। এই দেশটি স্বৈরাচারী হাসিনা দেশকে অনেক পিছিয়ে দিয়ে গেছে, এই পিছিয়ে পড়া দেশকে সামনে নির্বাচিত সরকার এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশ একটি সুন্দর দেশে পরিণত হবে, সেই আশাই ব্যক্ত করছি। আসলে আওয়ামী লীগ ছাড়া সেটা ভোটের মাধ্যমে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে এবং এখন পর্যন্ত স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে এবং তার বিরুদ্ধে এই ভোটের মাধ্যমেও তাকে প্রত্যাখ্যান করা হবে। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, জনগণ একবার দেখিয়ে দিয়েছে এবং ভোটের মাধ্যমে আরেকবার দেখিয়ে দিবে।
এক হয়ে লড়াই করো, চলছে লড়াই চলবে, জামান ভাই লড়বে, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, জামান ভাই লড়বে, চলছে লড়াই চলবে।